আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল। মদিনার ধুলা বালি চোখের কাজল, আমার মদিনার ধুলা বালি চোখের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর মায়া দিতে রাজি জীবনের সকল। আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল। মদিনার ধুলা বালি, মদিনার ধুলা বালি নয়নের কাজল। আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। সুবহানাল্লাহ, জোরে হবে না, চিল্লে হবে না? সুবহানাল্লাহ। পিছনের আওয়াজটা যদি সামনে আসে আরো সুন্দর হয় না? একটু মিলেমিশে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভিতর বুকের ভিতর ভেসে ওঠে মন আনন্দে ঢল। আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল। মদিনার ধুলা বালি চোখের কাজল, আমার মদিনার ধুলা বালি নয়নের কাজল। আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল। ও সোনা মানিকেরা, ওয়াজ হবে সুন্দর, নসিহাত হবে সুন্দর, মনে হবে ইন্টারন্যাশনাল বক্তা, এর থেকে ভালো বক্তা আর বাজারে নাই। মুসলমান হাত জোড় করে বলে যাব, যদি ওই শয়তানি আলেমের খপ্পরে একবার পড়ে যান, আপনার ঈমান আমল দুটোই শেষ হয়ে যাবে। যদি হাক্কানি আমল চিনতে চান, তবে আপনি বসিরহাট আল্লামা রুহুল আমিন তদানীন্তনকালের যোগ্য আলেম ছিলেন, যিনি যে আলেমের দ্বারায় বাগুন্ডি গ্রামে যিনি আসরের নামাজ পড়ার পরে বড় পীর সাহেবের জীবনী, এই সেই বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী বাগদাদ শরীফ থেকে এসে আল্লাহ তার সামনে হাজির করালেন। আর বসিরহাট আল্লামা হুজুরের সঙ্গে দিদার হয়ে কথা হচ্ছে, তিনি বলছেন, বাবা রুহুল আমিন, তুমি আলেম হয়েছো, এলেম তোমার মধ্যে আছে। বাংলার মানুষ তারা বাংলাতে আর এলেম জানে না, তুমি যদি পারো তো আরবি কিতাবগুলো পড়ে মাসলাগুলো যদি বাংলায় দিয়ে যাও, তোমার বাংলার মানুষের উপকার হবে। আল্লাহর ওলি বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওই দিন রাত থেকে শুরু করে দুই হাত দিয়ে কিতাব লিখতে লিখতে মাত্র 16 দিনে 8খানা বড় বড় কিতাব লিখেছিলেন।
বহু কিতাব লিখেছেন। আজকে যদি এই এলাকার, এই দেবক এলাকায় যত মুসলিম আছে, প্রত্যেক পরিবারে যদি বসিরহাট হুজুরের মাসলাকের কিতাব থাকে, ভাই এই মোবাইলের কোনো মাসলা নিতে লাগবে না, মোবাইল দেখতে হবে না, পড়ো, পড়লে জ্ঞান বাড়বে। কোন হুজুর কি বলেছে ওটা দলিল না, দলিল হলো কিতাব, দলিল হলো কিতাব। শেষ করলাম এলেম দিয়ে। এলেম সবার শিখতে হবে বাপ, এলেম সবার শিখতে হবে। এলেম একেবারে মিনাল মাহাদি আল্লাহাত, একদম জন্ম হয়েছে সেখান থেকে আর মৃত্যুর আগ পর্যন্ত, দোলনা কবর ঘর পর্যন্ত তোমার উপর এলেম শিক্ষা করা ফরজ। এলেম তোমাকে শিখতেই হবে। হ্যাঁ, তুমি সায়েন্স নিয়ে পড়ছো, ভালো পড়ো, তুমি মেধাবী হও, বড় হও, তবে সায়েন্সের পাশে একবার অন্তত বসিরহাট হুজুরের ফতোয়ায় আমিনিয়াটাও পড়ো। হ্যাঁ, তুমি বিজ্ঞান নিয়ে পড়ছো, ভালো বিশেষজ্ঞ হও, দোয়া করি অনেক বড় তুমি বিজ্ঞানী সায়েন্টিস্ট হও, তার পাশে বসিরহাট আল্লামার লেখা নামাজ শিক্ষাটা একটু মুখস্থ করে রেখো। যে তুমি পড়ছো বাংলা নিয়ে, ভাষাবিদ হচ্ছ, ভালো তত্ত্ববিদ মানুষ হও, ভালো ভাষার রথ তৈরি হও, এ দোয়া আমি করছি। কিন্তু তার পাশে বাংলা ভাষাতেই লেখা হুজুরের লেখা কিতাব ও মাসলাগুলো যদি পড়ো, ইনশাআল্লাহ তুমি তোমার ভিতরটা ভিত হবে। জীবনে মোবাইলে কোনো আলেম কিছু বললেই মনে পড়বে এ সেই হলো মিনি দাজ্জাল। চিনতে সহজ হবে যে এই সেই হলো মিনি দাজ্জাল, যে কিনা ইসলামকে খাটো করছে, ছোট করছে। যে মদিনা, যে মক্কা মুআজ্জামা থেকে ইসলাম ছড়িয়েছিল, সেখানে ইসলামকে পাঠিয়ে দেবে। গোটা বিশ্বে আর কোনো ইসলাম বলে কিছু থাকবে না। অনেক ওয়াজ আছে, আমি সেদিক যাব না, বললে সব আপনাদের এমনি ভিতর জ্বলতেছে। এই হুজুর যদি সামনে বছর লেসিস তোদের ব্যবস্থা হবে। হ্যাঁ, আল্লাহর রাস্তে আমার ভাষাগত ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন, আমি হতভাগা, আমার জন্য দোয়া করবেন। জি, 8 থেকে 9খানা মাদ্রাসা আল্লাহর রাস্তে এই অধমের হাত ধরে বেয়ে যাচ্ছে, চলছে। বড় বড় মাদ্রাসা, যে মেজ হুজুরের মাদ্রাসা যেমন আমরা উত্তর 24 পরগনার বারাসাত এলাকায় তেতুলিয়া আবু জাফরিয়া মাদ্রাসা আছে, ঠিক মেজ হুজুরেরই মাদ্রাসা। আর একটা হাতিশালা বলে একটা জায়গা আছে নিউ টাউনের ওখানে, ওই হাতিশালাতে আবু জাফরিয়া মেজ হুজুরের মাদ্রাসা এই অধম কাঁধে করে বয়ে নিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আগামীতে টাইটেল পর্যন্ত এগোনোর ইচ্ছা আছে। দক্ষিণে ভালো মানের উচ্চ মানের মাদ্রাসা দক্ষিণে নেই সোনা, সব যা আছে উত্তরে, সব যা আছে উত্তরে। আপনি ভালো করে চেয়ে দেখেন, আপনার বসিরহাট চত্বর থেকে উত্তর 24 পরগনা দেখেন, বহু বড় বড় মাদ্রাসা আছে, কিন্তু দক্ষিণে বড় বড় মাদ্রাসা খুঁজে পাওয়া যাবে না ভাই। সেজন্য আপনাদের কাছে অনুরোধ রেখে গেলাম, যে যেটুকুন ভাবে যতটা পারেন ইসলামকে সহযোগিতা করার। আমার হুজুর যেমন ভাবে আমাদের সামনে একটু আগে বলে গেলেন, সহযোগিতা আমাদের কর্তব্য। পারিনি পড়তি মাদ্রাসায় যদি একটা আলেম বানাতে পারি আমার 2 টাকা সহযোগিতা করে, জানবেন দাতা হিসাবে কিয়ামতের ময়দানে আল্লাহ ফয়সালা দিয়ে আলেমের পিছনে আপনাকে দাঁড় করিয়ে দেবে। হ্যাঁ, তিনটে লোক মারপিট করতেছে জান্নাতের সামনে। আবার একটু ওয়াজ না করলে ভালো লাগে না, কথা বুঝলেন? বলবো হ্যাঁ হ্যাঁ, আহা, আর শোনা বলছে বসিরহাট হুজুরের সম্বন্ধে বলে, কিন্তু আমি যে সম্বন্ধে বলতেছি এ বসিরহাট হুজুর না, আমার নবীজির জবানের কথা। কথা বলছেন না? তিনটে লোক জান্নাতের সামনে তিনজন ব্যক্তি ঝগড়া করতেছে, হাদিসের কথা বলছি। তিনজন লোক যখন ঝগড়া করছে, আচ্ছা মুসলমান কিরাম বলেন দিন, দুনিয়া ঝগড়া করে করে একটা অভ্যাস আছে তো, ওখানে গিয়েও সারে না, সেখানে গিয়েও জান্নাত পেয়েছে, জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, তারপরও সেখানে যে মাস্তানি চালাচ্ছে। কে কে আছে? একজন মাওলানা সাহেব আছে, একজন দাতা যে দান ধান করে সে আছে, আর একজন আছে তা তিনি হলেন ওই হাজী সাহেব, যার টাকা আছে একটু হসটস করে। এই তিনটে লোক বিশাল মারপিট করতেছে। এ বলে আমি আগে যাব জান্নাতে, ও বলছে আমি আগে যাব জান্নাতে, আরেকজন বলছে আমি যাব জান্নাতে। এখন মাওলানা সাহেব এই জানে হাদিস কোরআন পড়েছে, এই জানে যে আলেম আগে যাবে জান্নাতে, পড়া আছে। আলেম যে সামনের কাতারে দাঁড়াচ্ছে, হাজী সাহেব পেছন থেকে জামা ধরিয়ে টেনে, তুমি জান্নাত যাবে মানে পিছু, দু পাতা পড়ে সামনে জান্নাতে যাবে, এদিকে। হ্যাঁ, আমার কত লাখ টাকা খরচ হয়েছে জানো? 5 লাখ টাকা শুধু লোক খাওয়াতে গেছে 2 লাখ টাকা, আরো 7 লাখ টাকা খরচ হয়েছে। তারপর হজ করেছি, আল্লাহ কবুল করেছে আমার হজ। ও উনি কি একেবারে সামনে যাবে, পিছু। মহাশাহেবের ধরে পিছনে, মহাসাহেব দেখতেছে তাই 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 হোক, ও ঝগড়া করে লাভ নেই। আর নরম মনের মানুষ, যত হাক্কানি আলেম হয় তারা কি মনের মানুষ হয়? নরম মনের। সব জায়গায় একই, সব জায়গায় একই। আল্লাহ নিজে বলছেন ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা প্রকৃত আবেদিন হয়েছে, আল্লাহর যারা দয়ালু বান্দা যারা হয়েছে, দয়াপ্রাপ্ত যারা হয়েছে, তারা পৃথিবীতে যখন চলে ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা চলে, তাদের চলাটা দেখে মানুষ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? নম্রতার চলা, হাওনা মানে নম্রতা, ভালোবাসার চাল চলন। তাদের দেখলে মনে হয় জানটা ভরে যায় যে একটা মাওলানা সাহেব যাচ্ছে, একটা হুজুর যাচ্ছে। কথা বুঝলে না? এরকম আছে না? না জান ভরে না ভরে না? আবার কিছু আলেম আছে, হ্যাঁ, পান গালি এখান সেখান ফেলতেছে, মনে হয় জানি এর গে কি যে করি। কথা বুঝলে না?
এমন এমন ব্যবহার আছে আলেমদের, কিছু আলেমদের, সব না। এসব শোধরাবে কারা বলেন তো? আমার তো অল্প বয়স হয়, যারা বুজুর্গানে দিন আছেন তারা সব চলে যাচ্ছে। আর এখন সব আলেম ডন। এ বলছে আমি মোস্তান, আমি বেশি জানি, ও বলছে আমি বেশি জানি। কথা হচ্ছেন না? কি সময় এসেছে এখন জানেন? আমি অধম গুনাহগার, আমার যিনি ওস্তাদ ছিলেন, গুরুজন ছিলেন, তিনি ছিলেন মরহুম শাহ সুফি পীর আল্লামা আব্দুল জলিল সাহেব রহমাতুল্লাহ আলাইহি। তিনি বুজুর্গানে দিন ছিলেন, বড় একজন আলেম ছিলেন, যে তিনি ছিলেন বড় আল্লাহর ওলি মানুষ। তার অনেক জীবন ইতিহাস রয়েছে যে আমি তার জুতো বা চাকর গো, আমি তার জুতো বা গোলাম। আমার পিছনে আমার ওস্তাদের নেক দোয়া, আমার ওস্তাদের নেক দোয়ার বদৌলতে আজ আমি এই স্টেজে বসতে পেরেছি। বসিরহাট হুজুর তার জীবনীতে লিখেছিলেন, বাবা আমার দাদা হুজুর যদি আমার জন্য দোয়া না করতেন, আমি রুহুল আমিন আমাকে কেউ চিনত না। আমি সব জায়গায় বলি, আমার জন্য যদি আমার ওস্তাদ দোয়া না করতেন, আমাকে কেউ চিনত না। মা বাপ আর গুরুজন যে মানিবে তিনজন, খোদা তার দেবে মান, সেই পাবে সম্মান। এটা আল্লাহর দোয়া পাও না, অহংকার না, গর্ব না। শোনা তো, ওই তিনজন ঝগড়া করতেছে, এটা বলি, হ্যাঁ তিনজন ঝগড়া করতেছে। এবারে ফেরেশতা বলতো, রে তুই এখানে মারপিট করতিস কেন? হ্যাঁ এটা জান্নাতের দরজা না? পেছনে দাতা ছিল, দাতা যে দান ধ্যান করে, ও এত রেগে গেছে, লাস্টে হাজী সাহেব বলতে একদম না, পিছো উনি আগে যাবে, কি একেবারে জমিদার, 2 লাখ টাকা খরচ করতো তো তুমি আল্লাহর জন্য করেছো তো, ওতে এখানে অহংকার কেন? কথা বুঝে আসে না? দাতা এইরকম রাজদম্পক চুপ করে আর কিছু বলে না। ফেরেশতা আল্লাহর কাছে বলছে, বলে আল্লাহ আমি কারে যে আগে দেবো আর কারে পিছনে দেবো আমি নিজেই বুঝতে পারছি না। আল্লাহ আপনার পক্ষ থেকে ন্যায় বিচার আসুক, এটা আশা করি। আল্লাহ ওই সময় বলছেন, ফেরেশতা ওদের জিজ্ঞেস করো, ওদের জিজ্ঞেস করো, এই হাজী সাহেব ও যে জান্নাতে যাবে কোথায় পেয়েছে? এ দান করেছে দাতা ঠিক আছে, ও দান করে জান্নাতে যাবে ও কোথায় পেয়েছে জিজ্ঞেস করো। তো দুজনাই বলছে, বলে ও এই উত্তর, এ তো সহজ প্রশ্ন, এই উত্তর দিবি? বলে বলতে এই তো প্রমাণ সহ আছি আমরা। বলে মাওলানা সাহেবের সামনে দিয়ে বলছে, বলে এই লোক প্রমাণ, এই লোক প্রমাণ, জোরে হবে না? বলছে এই লোক প্রমাণ। হাজী সাহেব বলছে এই লোকই তো হজ করেছে, হাজ্জাতাম মাবরুরা, যার হজ কবুল হয়ে যাবে আল্লাহ তাকে নিষ্পাপ করে দিয়ে তাকে জান্নাত দিয়ে দেবে।
এই লোকই তো বলেছে। দাতা বলছে, হ্যাঁ এই লোকই তো ওয়াজ করেছে। হ্যাঁ, যে আস-সাকিউ হাবিবুল্লাহ আল বাখিলু আদুবুল্লাহ, এই লোক ওয়াজ করে বলেছিল যে দাতা যারা হয় তারা আল্লাহর দোস্ত হয়, আর যারা বখিল যারা কৃপণ হয় তারা আল্লাহর দুশমন হয়। এই লোক তো প্রমাণ, জিজ্ঞেস করো, আমরা তো অত শত জানিনি, ও লোক ভালো জানে। তখন আল্লাহ বলছে, ফেরেশতা রে, ওদের বলো তাহলে যে জানে বেশি সে আগে যাবে। তাহলে এলেমের মর্যাদা এখানেও আছে না নাই? উতুল ইলমা দারাজা, আল্লাহ এলেমের দরজা দুনিয়ার সেই মায়ের কোল থেকে আর জান্নাতের দোর পর্যন্ত আল্লাহ রেখেছে। জোরে বলবেন না? সম্মানী বন্ধুরা, রাগ করেন না, বোঝার চেষ্টা করেন। যে আলেম চলে গেল, বলছো ঠিক আছে, ও লোক যদি অত জানে বোঝে তো ও লোক আগে যাক। এইবার হাজী সাহেব আর দাতা দুজন বলছে, এই তুই যাওয়ার চেষ্টা করলি, খবর আছে, চুপ করে দাঁড়া, তো যেতেও বলে যাবি না, আমি আগে যাব। ফেরেশতা ওই সময় বলছে, আচ্ছা তা তুমি হজ করেছো কার জন্যে? তাহলে আল্লাহর জন্যে। তুমি দান করেছো কার জন্যে? তাহলে আল্লাহর জন্যে। কোথায় করেছো? বলছে মসজিদে করেছি, মাদ্রাসায় করেছি, ফকির মিসকিনকে করেছি, সায়েল ভিখিরিকে করেছি, করেছি সব। বলছে বেশ, এর মধ্যে